গল্পের নাম অবলোকনের বাইরে। রিঞ্জু ছিল একেবারে চুপচাপ স্বভাবের ছেলে। কেউ কিছু বললে মাথা নেড়ে হাসত, কিন্তু কখনো নিজের মনের কথা বলেনি। আর তানহা, সে ছিল ঠিক উল্টো, প্রাণবন্ত, চঞ্চল, সবাইকে হাসিয়ে রাখে, স্কুলের জনপ্রিয় মুখ। রিঞ্জু ছয় মাস ধরে তানহার প্রতি এক অদ্ভুত টান অনুভব করছিল। তার হাসি, তার কথা বলার ধরন, এমনকি ওর রাগ করাটাও যেন রিঞ্জুর চোখে শিল্পের মতো ছিল। কিন্তু যতই ভালো লাগা বাড়ছিল, ততই যেন সে আরো গুটিয়ে নিচ্ছিল নিজেকে। সাহস হচ্ছিল না বলার। দিনগুলো যাচ্ছিল একরকম নিঃশব্দ ভালোবাসার মধ্যে। রিঞ্জু রাতে তানহাকে নিয়ে গল্প রেখত। আজ তানহা হাসল, স্কুলে আমার পাশ দিয়ে গেল। কিছু বলিনি, কিন্তু ইচ্ছে ছিল থামিয়ে বলি, তুমি আমার সবকিছু হয়ে গেছ। একদিন হঠাৎ গ্রামে গুঞ্জন উঠল, রিঞ্জু নাকি তানহাকে ভালোবাসে। প্রথমে সে কিছুই বুঝে উঠতে পারেনি। বন্ধুদের চোখে চোখে প্রশ্ন, হাসাহাসি, সবকিছু যেন এক মুহূর্তে ভেঙে পড়ে তার উপর। তানহার মুখেও কিছুটা অস্বস্তি দেখা গিয়েছিল। সে প্রথমে এড়িয়ে গিয়েছিল বিষয়টা, কিন্তু পরে রিঞ্জুর এক ছোট বোন তাসফিয়ার মুখে শুনেছিল পুরোটা। তানহা প্রথমে কিছুটা রেগে গিয়েছিল, এমন একটা ব্যাপার রিঞ্জু তাকে কেন বলেনি। স্কুলে হঠাৎ সবাই জেনে গেল, অথচ সে জানল না। পরের দিন তানহা নিজে গিয়ে রিঞ্জুর টিকটকে মেসেজ দিল, বলল, রিঞ্জু, আপনি এটা সবাইকে বললেন, আমাকে একবারও জানালে না। রিঞ্জু তানহাকে বলল, আমি কাউকে কিছু বলিনি তানহা, সত্যি। আমি তো কখনো সাহসী পাইনি তোমাকে বলতে। তানহার চোখে তখন কিছুটা মমতা ছিল, হয়তো অজান্তেই একটা সংযোগ অনুভব করেছিল ও। সে আর কিছু না বলে অফলাইনে চলে গেল। এরপর কেটে গেল কয়েকটা দিন। তানহা রিঞ্জুর সাথে আগের মতো ব্যবহার করছিল না, কিন্তু সম্পূর্ণ দূরে সরে যায়নি। মাঝে মাঝে কথা বলতো, হালকা মুচকি হাসি দিত। তানহার মধ্যে পরিবর্তনটা আস্তে আস্তে স্পষ্ট হতে থাকল। একদিন স্কুলের টিফিনের সময় দোকানে দেখা হলো। তানহা হঠাৎ জিজ্ঞেস করল, আপনি আমাকে ছয় মাস ধরে পছন্দ করেন, তাই না? রিঞ্জুর লজ্জায় পড়ে গেল। সে চোখ নামিয়ে বলল, হ্যাঁ। তানহা মৃদু হেসে বলল, তাহলে তো আপনি আমার অনেক কিছু দেখেছেন, কিন্তু আমি তো আপনাকে চিনতেই পারিনি সেভাবে। সেদিন থেকেই তাদের কথাবার্তা বাড়তে থাকল। টিকটকে মেসেজ, রিঞ্জু স্কুলের সামনে দাঁড়িয়ে থাকা, ছোট ছোট কথা নিয়ে হেসে ওঠা, যেন দুইটি আলাদা জগৎ আস্তে আস্তে এক হয়ে যাচ্ছে। তানহার মনেও যেন কিছু নরম অনুভব জমা হচ্ছিল। সে বুঝতে পারছিল রিঞ্জুর ভালোবাসা চুপচাপ, কিন্তু গভীর। এমন।
ভালোবাসা যে খুব সহজে হারিয়ে যায় না। একদিন তানহা বলল, রিনজু, আপনি কি এখনো আমাকে ভালোবাসেন? রিনজু একটু চমকে উঠলেও বলল, ভালোবাসা কি কখনো ফুরায় তানহা? তানহা হেসে বলল, তাহলে আমি কি আপনার কিছু হতে পারি? রিনজুর চোখে জল চলে এসেছিল, আনন্দ আর অবিশ্বাসে। তানহার কাছে গেল, ওর হাতটা ধরেছিল। আমি জানি এটা হঠাৎ করে শুরু হচ্ছে, কিন্তু আমি তোমাকে বুঝতে শিখেছি রিনজু। আমি তোমার মতো কাউকে আগে পাইনি। তাদের সম্পর্ক শুরু হলো। নিঃশব্দের গভীরতা আর চঞ্চলতার আনন্দ মিলে এক অদ্ভুত সুর তৈরি করল। কেউ ভেবেছিল হয়তো স্থায়ী হবে না, কিন্তু সময় প্রমাণ করল ভালোবাসা যেখানে সত্য, সেখানে শুরুটা যেভাবেই হোক না কেন, গন্তব্যটা সুন্দর হয়। তানহা একদিন বলেছিল, আপনি চুপচাপ বলে মনে হয় না, আপনি তো কত কিছু বলতে পারেন যদি কেউ মন দিয়ে শুনে। রিনজু তখন হাসতে হাসতে বলেছিল, তুমি বলেই বলতে পারি এখন। তো গল্পটি কেমন লাগলো? এই রকম গল্প পেতে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।